আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, সবাইকে শুভেচ্ছা স্বাগতম আমার এই চ্যানেলে। যারা দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণটা হচ্ছে আমরা নিত্য নতুনভাবে নতুন নতুন প্রোডাক্টসের আমরা রিভিউ করে থাকি। সেই সুবাদে আপনি আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি হয়তোবা আমাদের রিভিউ থেকে পেয়ে যেতে পারেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনি যখনই আমার ভিডিওটাকে ক্লিক করেছেন তখনই আপনি বুঝতে পারছেন যে আমার থাম্বনেইলে যে চারটি প্রোডাক্টসের রিভিউ এট এ টাইম আজকে আমরা করার চেষ্টা করছি, ইনস অ্যান্ড আউটস আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি প্রোডাক্ট সম্পর্কে, এবং এই প্রোডাক্ট সম্পর্কে ইনফরমেশন আপনার জানা অত্যন্ত জরুরি যদি আপনি এই প্রোডাক্টগুলিকে পছন্দ করে থাকেন। আর পছন্দ করে না থাকলেও আপনার ইনফরমেশনটা যদি জানা থাকে ভবিষ্যতে কাজে লাগবে আপনার অথবা আপনার আশেপাশের লোকজনের। সো প্রোডাক্টটি দেখতে এবং ইনফরমেশন জানতে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। শুধু দর্শক মণ্ডলী, তবে শুরু করার আগে চলুন ছোট্ট একটা ইন্ট্রোতে। Welcome back welcome back দর্শক, আমরা আজকে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করব সেই প্রোডাক্টগুলি হচ্ছে চারটা প্রোডাক্ট। আমাদের one zero four five, one zero one T, one zero one, one zero ওয়ানের নতুন একটা ভেরিয়েশন। ওয়ান জিরো ওয়ানের দুটি ভেরিয়েশন রয়েছে, একটা টিপি একটা সিলিকন, এবং one zero one T, one zero one T যেটি ট্রান্সপারেন্ট, এই ট্রান্সপারেন্ট প্রোডাক্টটিরও আলাদা একটা ভেরিয়েশন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে। আর লক সিস্টেম ছাড়া রয়েছে one zero four five. So one zero four five আপনাদের কাছে অত্যন্ত জনপ্রিয় একটি প্রোডাক্ট। পাশাপাশি তিনটি প্রোডাক্টসের রিভিউ আমরা করব যে প্রোডাক্টগুলির লক সিস্টেম রয়েছে, প্রোডাক্টগুলি দেখতে কতটুকু, লম্বায় কতটুকু, রাউন্ডে কতটুকু এবং প্রোডাক্টের গুণগত মান কতটুকু সেটা নিয়ে আলোচনা করব আজকের এই আলোচনায়। সো শুরুতেই আমরা ওয়ান জিরো ফোর ফাইভ নিয়ে কথা বলি। সো আমি এই প্রোডাক্টগুলিকে আমি সরিয়ে রাখছি। ওয়ান জিরো ফোর ফাইভ আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে one zero four five. One zero four ফাইভটা আমরা একটু আনবক্স করার চেষ্টা করি। আপনারা দেখুন ওয়ান জিরো ফোর ফাইভ দেখতে এরকম, খুবই ট্রান্সপারেন্ট এবং খুবই স্বচ্ছ ধরনের একটা প্রোডাক্ট। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টের শুধুমাত্র গলার দিকে পাঁচটা রিবস রয়েছে, এটাকে বলে রিবস। এই ডটগুলি অত্যন্ত নরম এবং তুলতুলে হওয়াতে কোনো ধরনের ব্যথা পাওয়ার কোনো সম্ভাবনা নেই। সো যারা আজকে এই প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন আমার হাতে, One zero four five. One zero four five basically সামনের দিকে হাফ ইঞ্চি এটা এক্সটেনশন রয়েছে, এই জায়গাতে এক্সটেনশন রয়েছে এবং এখানে একটি গর্ত রয়েছে যাতে করে আপনার ওয়েস্টেজ প্রোডাক্টটা এই জায়গাতে এসে জমা হয়ে যায়। এতে করে এই প্রোডাক্টটির যদিও লক সিস্টেম নাই, তারপরেও প্রোডাক্টটি আপনার বডি থেকে ছুটে যাবে না। যারা বডি থেকে ছুটে যাওয়ার সম্ভাবনা আছে চিন্তা করেন, তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টটি একটা চ্যালেঞ্জিং একটা প্রোডাক্ট। যদি আপনি প্রোডাক্টটি পরার পরে ছুটাতে পারেন বা ছুটে যায়, সেই সমস্ত দায় দায়িত্ব আমরা নিয়ে নেব। সো এই প্রোডাক্টটির গুণগত মান এবং প্রোডাক্টটির তার স্ট্রাকচারের কারণে, তার কেমিক্যাল কম্পাউন্ডের কারণে, যে যে কেমিক্যাল কম্পাউন্ড দ্বারা প্রোডাক্টটা তৈরি, সেই কেমিক্যাল কম্পাউন্ডের কারণে প্রোডাক্টটি আপনার বডি থেকে ছুটে যাবে না। সো যারা দেখছেন, আশা করি আপনারা বুঝতে পারছেন এই প্রোডাক্টটি হচ্ছে item number one zero four five. যদি স্ক্রিনে দেওয়া থাকবে ওয়ান জিরো ফোর ফাইভ এই আইটেম নম্বর। আপনারা যখন আমাদের কাছে কোনো প্রোডাক্ট নিয়ে ইনকোয়ারি করবেন, অবশ্যই আপনারা প্রোডাক্টের আইটেম নম্বর বলে আমাদেরকে ইনকোয়ারি করবেন। এতে করে আমরা প্রোডাক্ট সম্পর্কে আপনাকে বিস্তারিত ধারণা দিতে পারবো। প্রোডাক্টের আইটেম নম্বর ছাড়া যদি আমাদেরকে ইনকোয়ারি করেন, আমাদেরকে কোনো কিছু জিজ্ঞাসা করেন, সেক্ষেত্রে আমরা কিন্তু নানান ধরনের কথা বলার সুযোগ থেকে যায় বিধায় আমরা এই ধরনের কোনো প্রশ্নের উত্তর দেই না। সো আপনি যদি মনে করেন আপনার এই প্রোডাক্ট সম্পর্কে আরও কিছু জানতে ইচ্ছা করে, সেক্ষেত্রে আপনি আইটেম নম্বর ধরে আমাদেরকে ফোন অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। যেটা স্ক্রিনে দেখানো যে নাম্বার, সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপও করতে পারেন। সো চলুন এই প্রোডাক্টসের আমরা মেজারমেন্ট করি, এই প্রোডাক্ট কতটুকু লম্বা এবং কতটুকু তার ডেপথ। শুধু দর্শক, আমরা এই প্রোডাক্টটিকে এই প্রোডাক্টটিকে আমরা বলেছি এই প্রোডাক্টটি ফাইভ ইঞ্চি। আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে মেজারমেন্টটা, এটা হচ্ছে অনলি ফাইভ ইঞ্চি। এটা ফাইভ ইঞ্চির একটা প্রোডাক্ট। যাদের পেনিস অত্যন্ত ছোট, যারা ফাইভ ইঞ্চি পর্যন্ত আপনাদের পেনিস আছে বলে মনে করেন, তারা এই প্রোডাক্টটি ইউজ করতে পারেন। এবং ভিতরে যে রাউন্ড, ভিতরের রাউন্ডটা আপনারা পাবেন হচ্ছে মাত্র তিন ইঞ্চি। আমি যদি রাউন্ডটাকে যদি এইভাবে চিন্তা করি, তাহলে আপনারা তিন ইঞ্চি পর্যন্ত পাবেন। জাস্ট রাউন্ডটা আপনারা তিন ইঞ্চি পাবেন। যদিও প্রোডাক্টের ভিতরের ছোট জায়গার কারণে আমি ভিতরে ঢুকাতে পারছি না। দেখুন, হ্যাঁ ঢুকেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটি তিন ইঞ্চি। আপনারা দেখতে পাচ্ছেন আশা করি এই প্রোডাক্টটি ভিতরে তিন ইঞ্চি। এবং বাইরের দিকে যদি আপনি মাপেন, আমরা যদি বাইরের দিকে মাপি, তাহলে এই প্রোডাক্টটি বাইরের দিকে হচ্ছে চার ইঞ্চি। That is হচ্ছে এই প্রোডাক্ট পরার পরে আপনার এক ইঞ্চি এক্সটেনশন হবে এবং এটা থিকনেস বেশ ভালো। থিকনেসটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, থিকনেস কিন্তু অনেক ভালো। এটা two point five M M thickness, two point five M M thickness এবং সামনের দিকে এইটুকু জায়গা হাফ ইঞ্চি সলিড অবস্থা রয়েছে, বাকিটুকু খুবই সফট, খুবই মানে ইলাস্টিক যেরকম এক্সপান্ডেবল, এরকম এক্সপান্ড করবে। আপনার পেনে যদি ভিতরের দিকে ফুলে যায়, এটা সাথে সাথে ফুলে যাবে। এটা এখন এই প্রোডাক্টটির ভিতরে একটা ছোট একটা প্লাস্টিকের ডিভাইস রয়েছে, ছোট একটা প্লাস্টিকের কাগজ মোড়ানো, যার ফলে ভিতরের দিকটা এরকম দেখাচ্ছে। সো আমরা যখন নতুন অবস্থা আপনাকে দিব, ইনট্যাক্ট অবস্থায় দিব, সেক্ষেত্রে আপনি এই প্রোডাক্ট নিয়ে আপনার টাইমটাকে এক্সটেনশন করতে পারেন এবং আপনার টাইমের পাশাপাশি আপনি যেটা করতে পারবেন সেটা হচ্ছে আপনার সাইজ বাড়াতে পারবেন। সাইজ পাশে আপনার এক ইঞ্চি বাড়বে, আমি যেটা মেজারমেন্ট করে দেখালাম ভিতরে তিন ইঞ্চি এবং বাইরের দিকে চার ইঞ্চি, এবং এইটুকু টোটাল জায়গাটুকু হচ্ছে ফাইভ ইঞ্চি। আপনি ইনসার্ট করতে পারবেন হচ্ছে four point five inch, four point five inch আপনি ইনসার্ট করতে পারবেন, হাফ ইঞ্চি ইনসার্ট করতে পারবেন না। কারণ হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট আপনি জানেন আমাদের প্রোডাক্টগুলি ফোল্ডিং করে আপনাকে পড়তে হবে। সো যারা এই প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে চান অবশ্যই আপনারা WhatsApp করতে পারেন অথবা ফোন করতে পারেন, মেসেজ করতে পারেন। One zero four five. So one zero four five সম্পর্কে আশা করি আপনাদের ভালো একটা ধারণা জন্মেছে। সো এটা হচ্ছে one zero four five. So এটা আমরা পাশে সরিয়ে রাখলাম ওয়ান জিরো ফোর ফাইভ। আমরা এখন যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করব এটা হচ্ছে one zero one T, T that means যে ট্রান্সপারেন্ট। সো এই প্রোডাক্টটি ইনট্যাক্ট অবস্থা থাকে, আপনারা দেখতে পাচ্ছেন প্রোডাক্টটি একেবারে ইনট্যাক্ট অবস্থা থাকবে। এই ইনট্যাক্ট থাকার কারণে আপনারা প্রোডাক্টের কোয়ালিটি, প্রোডাক্টের সেফটি, প্রোডাক্টের হাইজেনিক সব কিছু মেনটেন হয় এবং আপনি নিশ্চিন্ত মনে ইউজ করতে পারবেন। সো চলুন আমরা প্রোডাক্টটির একটু সার্জারি করে ফেলি। আমাদের যেহেতু প্রোডাক্ট সম্পর্কে জানতে হবে, বুঝতে হবে। সো প্রোডাক্ট সম্পর্কে জানতে হলে আমাদেরকে প্রোডাক্টটিকে সার্জারি করতে হবে। সো এই আমরা প্রোডাক্টটিকে কেটে ফেললাম। সো ভিতরের দিকে প্রোডাক্টটিকে আমরা বের করে আনার চেষ্টা করছি। সো এই হচ্ছে প্রোডাক্ট। প্রোডাক্টের ভিতরে একটা সোলার পাত্র রয়েছে, আমরা এটাকেও বের করার চেষ্টা করছি এবং এটাকেও বের করে নিয়ে আসছি, এটাও থাকবে। এখন প্রোডাক্টটি দেখুন কত চমৎকার লাগছে প্রোডাক্ট দেখতে। এই প্রোডাক্টটি এত চমৎকার, এত চমৎকার, আপনারা আশা করি দেখতে পাচ্ছেন এত চমৎকার এই প্রোডাক্টটি যে এই প্রোডাক্টটির লক সিস্টেম রয়েছে, বেশ ভালো লক সিস্টেম রয়েছে, সিস্টেম কিন্তু খুবই ভালো। প্রোডাক্টটির হার্ডনেস রয়েছে, সামনের দিকে এক ইঞ্চি ভরাট রয়েছে এবং ভিতরের দিকে আপনারা দেখুন, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। ভিতরের দিকে যে অংশটুকু রয়েছে, এখানে যে অংশটুকু রয়েছে, এখানে একটা হোল রয়েছে, গর্ত রয়েছে। আপনার ওয়েস্টেজ প্রোডাক্টটা এই গর্তের ভিতরে চলে আসবে। এই গর্তের ভিতরে তাহলে বাইরের দিকে আপনি যে প্রেশার দেওয়ার পরেও বাইরের দিকে বা গায়ের দিকে আপনার বীর্যটা আসবে না। বীর্যটা না আসাতে আপনি যেটা করবেন সেটা হচ্ছে এই প্রোডাক্টটি পরার পরে ভিডিওটা যখন ভিতরে থাকবে, আপনি হাজার চেষ্টা করলেও এই প্রোডাক্টটি আপনার বডি থেকে ছুটাতে পারবেন না। আমাদের প্রোডাক্টগুলি এরকম, আমাদের প্রোডাক্টগুলির যে স্ট্রেংথ, আমাদের প্রোডাক্টগুলির যে কোয়ালিটি, এই কোয়ালিটির কারণে প্রোডাক্টগুলি কোনো ধরনের লক সিস্টেম লাগে না। তারপরেও অনেক অনেক কাস্টমার, আপনারা যারা ওয়েল উইশার্স আমার, তাদের একটা রিকোয়েস্ট ছিল যে লক সিস্টেম প্রোডাক্টগুলি অ্যাভেলেবেল করার জন্যে। সো আপনাদের জন্যে রয়েছে এই প্রোডাক্টটি। এই প্রোডাক্টটির আইটেম নাম্বার আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওয়ান জিরো ওয়ান টি। টি হচ্ছে ট্রান্সপারেন্ট। ওয়ান জিরো ওয়ান আমাদের প্রোডাক্টটি রয়েছে, এই ওয়ান জিরো ওয়ানের টি হচ্ছে ট্রান্সপারেন্ট। সো আমরা এটাকেও মেজারমেন্ট করে দেখি যে এটাকে কতটুকু রয়েছে আমাদের টোটাল। এই প্রোডাক্টটি টোটাল রয়েছে five point half inch. Five point half inch হচ্ছে এই প্রোডাক্টটির টোটাল লেন্থ। এবং আমি আগেই বলেছি যে ওয়ান ইঞ্চি যেটা, এটা হচ্ছে এক্সটেনশন থাকবে, এটা বাড়তি থাকবে, এখানে ভরাট থাকবে, এই জায়গাতে ভরাট থাকবে। সো এই জায়গায় যদি এক ইঞ্চি যদি ভরাট হয়ে যায় তাহলে আপনি পাচ্ছেন মাত্র চার ইঞ্চি, আপনি মাত্র চার ইঞ্চি পাচ্ছেন। হাফ ইঞ্চি আপনার ওয়েস্টে চলে যাবে, হাফ ইঞ্চি এখানে চলে যাবে, টোটালটাই সাড়ে পাঁচ ইঞ্চি। সাড়ে পাঁচ ইঞ্চির ভিতরে আপনি যদি এক ইঞ্চি বাদ দেন তাহলে এটা চার ইঞ্চি চলে আসবে। হাফ ইঞ্চি যেটা থাকবে, হাফ ইঞ্চিটা ওই যে লকের সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যাবে। সো যাদের পেনিস চার ইঞ্চি, যারা চার ইঞ্চি পেনিসে পড়তে চাচ্ছেন, যাদের পেনিস ছোটো পেনিসের জন্য নিতে চাচ্ছেন, তারা এই প্রোডাক্টটি আপনারা চয়েস করতে পারেন। এই প্রোডাক্টটিতে লক সিস্টেম রয়েছে। এই প্রোডাক্টটিতে সাধারণত যেটা থাকার কথা একেবারে প্লেন, যারা প্লেন পছন্দ করেন, অনেকেই আছে প্লেন একদম পছন্দ করেন, তাদের জন্য এই প্রোডাক্টটি রয়েছে অত্যন্ত চমৎকার ধরনের এবং ট্রান্সপারেন্ট প্রোডাক্ট। এই ট্রান্সপারেন্ট প্রোডাক্টটি যাদের পছন্দ তারা অর্ডার করতে পারেন আমাদের দেখানো WhatsApp নাম্বার অথবা আমাদেরকে সরাসরি কল করে অর্ডার করতে পারেন। এবার আসুন এই প্রোডাক্টের বাইরের দিকের মেজারমেন্ট কতটুকু সেটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি। আপনারা তো দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টের বাইরে হচ্ছে four point seven five inch, four point seven five inch হচ্ছে বাইরে। যদি আমি একেবারে ফ্রিলি করি তাহলে ফাইভ ইঞ্চ হবে, যদি আমি টাইট করে ধরি তাহলে ফোর পয়েন্ট সেভেন ইঞ্চি হবে, আর যদি মনে করেন লুজ করে ধরি তাহলে ফাইভ ইঞ্চি হবে। এখানে ফাইভ ইঞ্চি এবং এই গোড়াতে গোড়াতে যদি আমি মেজারমেন্ট করি গোড়াতে একেবারে ফাইভ ইঞ্চি চলে আসবে, গোড়াতে একেবারে ফাইভ ইঞ্চি চলে আসবে, দেখতে পাচ্ছেন। এখন ভিতরের দিকে কতটুকু রয়েছে, ভিতরের দিকে আমরা যদি এটাকে একটা রাউন্ড করে ভিতরের দিকে আমরা দেখি, ভিতর দিকে টোটালি আপনারা দেখুন ভিতরের দিকে রয়েছে কতটুকু আপনারা তো দেখতে পাচ্ছেন। একেবারে ভিতরের দিকে যদি আমি এইভাবে দেখাই, ভিতরের দিকে পড়বে হচ্ছে থ্রি ইঞ্চি, ভিতরের দিকে থ্রি ইঞ্চি পর্যন্ত পারবে। সো ভিতরের দিকে থাকবে তিন, বাইরে থাকবে হচ্ছে পাঁচ এবং সামনের দিকে এক ইঞ্চি থাকবে হচ্ছে বাড়তি। সো এই তিনটা জিনিস, সামনের দিকে থাকবে এক ইঞ্চি বাড়তি, এই এখান থেকে এই পর্যন্ত হচ্ছে চার এবং টোটালটা হচ্ছে সাড়ে পাঁচের মতো।
লক সিস্টেম সহ খুব সুন্দর একটা লক সিস্টেম রয়েছে এবং এটা এক্সপান্ডেবল। আপনার বডি যদি এক্সটেনশন করে, বডি যদি ফুলে যায়, সেক্ষেত্রে এই প্রোডাক্টটিও আপনার বডির সাথে সাথে ফুলে যাবে। সো লক সিস্টেম এবং সামনের দিকে এক ইঞ্চি, এবং যাদের ছোটো পেনিস তারা যদি এই প্রোডাক্টটি নিতে চান, প্লেইন ধরনের প্রোডাক্ট, ট্রান্সপারেন্ট প্রোডাক্ট, কোনো ধরনের কালার না দিয়ে একদম সাদা ধরনের প্রোডাক্ট নিতে চান, তারা ওয়ান জিরো ওয়ান টি প্রোডাক্টটি চয়েস করতে পারেন। সো এই ছিল আজকে ওয়ান জিরো ওয়ান টি প্রোডাক্টটি। সো আপনারা যারা দেখছেন নিশ্চয়ই এই প্রোডাক্ট সম্পর্কেও আপনাদের একটা ভালো ধারণা জন্মেছে। সো এই প্রোডাক্টগুলি সাধারণত আমরা কেন ইউজ করি, প্রশ্ন সাধারণত থেকে যায়। আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলে থাকি যে এই প্রোডাক্টটি শুধুমাত্র তারা ইউজ করেন যারা এক্সটেনশন করতে চান, তাদের পেনিসের সাইজ বাড়াতে চান, তারা যাদের পেনিসের রাউন্ড বাড়াতে চান, পাশে বাড়াতে চান, লম্বায় বাড়াতে চান এবং সর্বোপরি সময় বাড়াতে চান। যাদের সময় বাড়ানোর জন্যে অত্যন্ত বেশি পরিমাণের প্রয়োজন, তারাই প্রোডাক্টটি ইউজ করতে পারবেন, তারা এই ধরনের প্রোডাক্টগুলি ইউজ করবেন। এই প্রোডাক্টগুলি মাল্টিপল ইউজ। এই প্রোডাক্টগুলি আপনারা যারা প্রোডাক্টগুলি নেবেন, নেওয়ার পরে আপনারা আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে চেষ্টা করব এই প্রোডাক্টগুলির কিছু ইউজার গাইডলাইন আপনাদেরকে বলে দিতে, কীভাবে প্রোডাক্টগুলি ইউজ করবেন, কীভাবে ওয়াশ করবেন, কীভাবে প্রিজার্ভ করবেন, এই প্রোডাক্টগুলি আমরা বলে দিব। কারণ হচ্ছে প্রোডাক্ট হাতে না পাওয়া আগ পর্যন্ত প্রোডাক্টগুলি বা এই ধরনের জিনিসগুলি আপনাদেরকে আমরা বলতে পারি না, কারণটা হচ্ছে আপনি তখন বুঝতেও চাইবেন না, বুঝতেও পারবেনও না। সো প্রোডাক্টগুলি হাতে নেওয়ার পরে আপনি আমাদেরকে ফোন দিলে আমরা ডিটেলস বলে দিতে পারবো। সো শুধু দর্শক, আপনারা এতক্ষণে ওয়ান জিরো ওয়ান টি এর বিস্তারিত আপনারা জেনেছেন। আশা করি এই এই ডিসক্রিপশনটা, এই বর্ণনাটা আপনাদের জন্য উপকারে আসবে। সো এটাকেও আমরা পাশে রাখছি আপাতত। দর্শক, একমাত্র যারা মাল্টিপল ইউজ করতে চান, সাধারণত সময় বাড়াতে চান, তাদের জন্য এই প্রোডাক্টগুলি। সো দুটি প্রোডাক্টই আমি এখন পাশাপাশি আপনাদেরকে কম্পেয়ার করে দেখাবো। এই দুটি প্রোডাক্টের আইটেম নাম্বার হচ্ছে ওয়ান জিরো ওয়ান। আপনারা দেখতে পাচ্ছেন ওয়ান জিরো ওয়ান একেবারে স্কিন কালার, একেবারে বডি কালার যেটাকে বলা হয়। দুটি প্রোডাক্টই বডি কালারের, দুটো প্রোডাক্ট দুই ধরনের ম্যাটেরিয়াল দ্বারা তৈরি। দুই ধরনের ম্যাটেরিয়াল আপনারা দেখতে পাচ্ছেন। আমি দুটো প্রোডাক্টই আপনাকে খুলে দেখাই, দুটোই একদম ইনট্যাক্ট থাকে, তারপরেও আপনাদের উদ্দেশ্যে আমি এগুলো খুলছি। আপনাদের আগেই খুলে রেখেছি আমি প্রোডাক্টটি। দেখুন কি চমৎকার ধরনের তার কালার, আপনারা হয়তো আমার হাতের উপরে দেখতে পাচ্ছেন। এই অত্যন্ত চমৎকার ধরনের তার স্ট্রাকচারাল ডিজাইন, তার যে ভেইনগুলা, ভেনগুলা কিন্তু দেখা যাচ্ছে অত্যন্ত চমৎকার। ভেনগুলো আশা করি আপনারা দেখতে পাচ্ছেন, খুব চমৎকার ধরনের ভেইন, লক সিস্টেম এবং তার হেডটুকু, হেডটুকুর যে সফটনেস, হ্যাঁ হেডটুকুর সফটনেস আপনারা তো দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এক ধরনের প্রোডাক্ট ওয়ান জিরো ওয়ান।
আর আরেকটা প্রোডাক্ট রয়েছে, এটাও একদম ইনট্যাক্ট করা থাকে, এটাকেও আমাদের কাটতে হবে। সো এটাকেও আমরা সার্জারি করার জন্যে আমাদের সিজারের শরণাপন্ন হলাম। সো এটাও আমরা কেটে নিলাম, আমরা এটাকেও এখান থেকে বের করে নিচ্ছি। সো এইটাও প্রোডাক্ট খুবই সফট, একেবারে বডির কালার মতো, চামড়ার মতো। আপনারা তো দেখতে পাচ্ছেন এত সফট, এত সফট, একেবারে চামড়ার মতো। দুটি প্রোডাক্টে আমাদের ওয়ান জিরো ওয়ান আইটেম, দুটি প্রোডাক্টের ভিন্নতা রয়েছে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমার হাতের উপরে দুটি প্রোডাক্ট সেম, কিন্তু দুটি প্রোডাক্টের ম্যাটেরিয়াল ভিন্ন, দুটি প্রোডাক্টসের ম্যাটেরিয়াল ভিন্ন এবং স্লাইটলি সাইজটাও একটু ভিন্ন। যারা দেখছেন অত্যন্ত চমৎকার, আমার কাছে যারা প্রোডাক্টের রিভিউর জন্য পাঠান যা বা আমার ভিডিও যারা দেখেন তারা সবসময় জানেন আমি প্রোডাক্টসের ইনস অ্যান্ড আউট আপনাদেরকে বলার চেষ্টা করি, যাতে করে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি সহজেই পেয়ে যান, কারো কাছে আপনারা ভ্রান্ত ধারণায় পড়ে না থাকেন। নিজের প্রোডাক্ট নিজে পছন্দ করবেন, নিজের প্রোডাক্ট নিজে বেছে নেবেন। সো এটা হচ্ছে ওয়ান জিরো ওয়ানের দুইটা ভেরিয়েশন, দুইটা ভেরিয়েশন থাকার কারণে ম্যাটেরিয়ালটা ভিন্ন। এটা সিলিকন দ্বারা তৈরি, এই প্রোডাক্টটি রয়েছে টিপি দ্বারা তৈরি। সো টিপি এবং সিলিকনের ভিতরে অনেকগুলো ডিফারেন্স রয়েছে, প্রাইসের ডিফারেন্স রয়েছে, তার স্ট্রাকচারের ডিফারেন্স রয়েছে। সো সব কিছু মিলে এই প্রোডাক্টগুলি আপনাদের জন্য আমরা চেষ্টা করছি বিস্তারিত বলতে। সো দেখুন, এই দুটি প্রোডাক্টের কিন্তু সাইজ একই রকম, যদিও আমরা মেজারমেন্ট করে যদি আমি আপনাদেরকে দেখাই, যেটা সিলিকন প্রোডাক্ট, সিলিকন প্রোডাক্টটি যদি আমি এভাবে দেখাই আপনাদেরকে, তাহলে টোটালি সিক্স ইঞ্চি, রাইট? এই প্রোডাক্টটি যদি আমি আপনাদেরকে মেজারমেন্ট করে দেখাই, এটাও সিক্স ইঞ্চি, ওকে। আচ্ছা, এখন এখন আপনারা বলবেন এই প্রোডাক্টটি লম্বায় বেশি। এই প্রোডাক্টটির সামনের দিকে যে বাড়তি অংশ রয়েছে এটা হচ্ছে হাফ অংশ বাড়তি, টোটাল হেডটুকু হচ্ছে আমাদের সলিড। তো হেডটুকু যদি সলিড হয়, আপনার টেস্টটি যদি এখানে থাকে, তাহলে আপনি মেজারমেন্ট করবেন এখান থেকে এতটুকু পরিমাণে, that means হচ্ছে four point five inch. Four point five inch থেকে ফাইভ ইঞ্চি যাদের পেনিস তারা এই প্রোডাক্টটি পড়তে পারেন। এটারও সেম, এই প্রোডাক্টটিও সেম। আপনারা দেখুন এখান থেকে এই টেস্টিসের জায়গা থেকে যদি আপনারা চিন্তা করেন টোটাল ফাইভ ইঞ্চি, যাদের ফোর পয়েন্ট, এই হেডটুকু কিন্তু সলিড, হেডটুকু কিন্তু সলিড আছে। আপনারা দেখুন হেডটুকু solid. Four point five inch থেকে ফাইভ ইঞ্চি পর্যন্ত যাদের পেনিস তারা পড়তে পারবেন। আচ্ছা, এটার ভিতরে রাউন্ড হচ্ছে তিন ইঞ্চি, এটা এটা আর আমি আর মাপলাম না, এটা ভিতরের দিকে আপনারা দেখুন মাপলেও এটা তিন ইঞ্চি হবে, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন, মাপলেও তিন ইঞ্চি হবে। সো ভিতর দিকে তিন এবং বাইরের দিকে বাইরের দিকে রয়েছে এটা পাঁচ, বাইরের দিকে রয়েছে পাঁচ, বাইরের দিকে আপনারা দেখতে পাচ্ছেন বাইরের দিকে রয়েছে পাঁচ, ভিতরের দিকে রয়েছে তিন। That means হচ্ছে এই প্রোডাক্টটি যদি আপনি পরে থাকেন তাহলে আপনার পেনিস দুই ইঞ্চি বাড়বে রাউন্ডে, রাউন্ডে দুই ইঞ্চি বাড়বে এবং সামনের দিকে এক ইঞ্চি তো অলরেডি হেড রয়েছে, হেড টু হেড রয়েছে। এইটারও সেম ভিতর দিকে তিন ইঞ্চি এবং বাইরের দিকে এটাও পাঁচ ইঞ্চি, এটাও আপনারা দেখতে পাচ্ছেন এটাও পাঁচ ইঞ্চি এবং এটার সামনের দিকেও আপনি এক ইঞ্চি বাড়তি পাবেন এবং ভিতরের দিকে পাবেন হচ্ছে সাড়ে চার থেকে পাঁচ ইঞ্চি পর্যন্ত। সো দুইটা দুই ধরনের, আমি আপনাদেরকে আবার বলি দুইটা দুই ধরনের। একটা হচ্ছে এটা হচ্ছে সিলিকন, এটা হচ্ছে টিপি। টিপি that means হচ্ছে প্লাস্টিকের থেকে একটু উন্নত মানের, সিলিকন থেকে একটু লো গ্রেডের। সো এটা এক ধরনের ম্যাটেরিয়াল, এই ম্যাটেরিয়াল দ্বারাই প্রোডাক্টগুলি ম্যাক্সিমাম প্রোডাক্টগুলি তৈরি হয়। আপনি যেগুলো দেখতে পাচ্ছেন, এই যে এই প্রোডাক্টগুলি দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের, এটা হচ্ছে এটাও টিপি প্রোডাক্ট। এই যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এইটাও টিপি প্রোডাক্ট। আমাদের দেশের কিছু মানুষ আপনাদেরকে মিসগাইড করার চেষ্টা করে, অ্যাকচুয়ালি তারা নিজেরাও জানে না প্রোডাক্টগুলি কিসে তৈরি। এই প্রোডাক্টগুলি তারা সিলিকন নামেই চালায়, সিলিকন নামে বলে, নিজেরাও জানে না সিলিকন কী জিনিস। আপনারা দেখে থাকবেন এই ধরনের প্রোডাক্টগুলি খুবই সস্তায় কম দামে কিছু প্রোডাক্ট বিক্রি করে এবং তারা বলে থাকে এই প্রোডাক্টগুলি সিলিকন প্রোডাক্ট। অ্যাকচুয়ালি এই প্রোডাক্টগুলি টিপি প্রোডাক্ট, হ্যাঁ, সিলিকন প্রোডাক্ট না। সিলিকন দেখতে এরকম হবে, ম্যাটেরিয়ালটা এরকম হবে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন দুটি ম্যাটেরিয়ালের ভিতরে ডিফারেন্সটা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। আমি যদি আপনাদেরকে একেবারে কাছ থেকে দেখাই, আপনারা দেখুন একেবারে কাছ থেকে যদি আমি দেখাই দুটো ম্যাটেরিয়াল, আপনারা আশা করি একেবারে বুঝতে পারছেন। এটা হলো টিপি আর এইটা হলো আমার এই হাতের এইখানে এটা হলো এটা হলো সিলিকন। তো সিলিকন এবং টিপির ভিতরে যে ডিফারেন্স, সিলিকন এবং টিপির যে ডিফারেন্স, আপনারা আশা করি এই ছবি দেখে, এই প্রোডাক্টটি দেখে আপনারা বুঝে যাবেন যে কোনটা সিলিকনের আর কোনটা টিপি। সো ডেফিনেটলি সিলিকনের প্রাইস ভ্যালু অনেক বেশি। এটা জার্মানি থেকে ম্যাটেরিয়ালটা আসে, কেমিক্যালটা আসে এবং প্রোডাকশন সবই চায়নাতে হয়। সো কিছু কিছু প্রোডাক্ট ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডে তৈরি হয় বিধায় ইউরোপ থেকে প্রোডাক্টগুলি আনা হয়, যার ফলে প্রাইস এবং কোয়ালিটি দিক থেকে অত্যন্ত উন্নত মানের হয় বিধায় আপনারা আমাদের সাথে এতদিন পর্যন্ত রয়েছেন। সো আমরা চেষ্টা করি ভালো কিছু প্রোডাক্ট আপনাদেরকে উপহার দিতে, যাতে করে আপনারা এই প্রোডাক্টগুলি নিয়ে আপনাদের লাইফকে এনজয় করতে পারেন, কিছুটা বেনিফিট নিতে পারেন। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে অ্যাসিস্ট করা, আমাদের মূল উদ্দেশ্য ব্যবসা করা নয়, আমাদের মূল উদ্দেশ্য আপনাদেরকে হেল্প করা। সো আপনাদেরকে হেল্প করতে পেরে আমরা কিন্তু অত্যন্ত আনন্দিত। যদিও এই প্রোডাক্টগুলো আমরা কিনে নিয়ে আসি, যার ফলে আমাদেরকে সেল করতে হয়, আপনাদের কাছ থেকে মিনিমাম একটা পয়সা আমাদেরকে নিতে হয়। কারণটা হচ্ছে আমরা যে কষ্টটা করি, আমাদের ম্যানেজমেন্ট যে কষ্টটা করে, আমাদের যে প্রমোশন হয়, আমরা যে প্রোডাক্টগুলো নিয়ে আসি, কেউ তো আমাদেরকে ফ্রি ফ্রি দেয় না, তাই না? সো এই প্রোডাক্টগুলির কস্টিংটা আমাদেরকে আপনাদের কাছ থেকেই নিতে হয়। আপনারা অত্যন্ত খুশি হয়ে প্রোডাক্টগুলি পারচেস করেন, ভালো কোয়ালিটির প্রোডাক্ট চিনে আমাদের সাথে এতদিন পর্যন্ত ছিলেন এবং আছেন বিধায় আমরা আপনাদেরকে ভালো ভালো প্রোডাক্ট উপহার দেওয়ার চেষ্টা করি। সো শুধু দর্শক মণ্ডলী, আশা করি আপনারা এতক্ষণ পর্যন্ত যে প্রোডাক্টগুলি নিয়ে আমরা কথা বলছি, এই প্রোডাক্টগুলি হচ্ছে এই চারটি প্রোডাক্ট। এই চারটি প্রোডাক্ট নিয়ে আমরা আজকে আপনাদের সাথে কথা বললাম এবং এই চারটি প্রোডাক্টের বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি, বোঝানোর চেষ্টা করছি। দেখা যাক সামনের দিকে আমরা নতুন নতুন আরও কিছু প্রোডাক্ট নিয়ে আসবো এবং প্রত্যেকটা প্রোডাক্টসের ইনস অ্যান্ড আউট আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এবং যারা দেখে থাকবেন, যারা আজকে দেখছেন অথবা কাট কাট করে পিস পিস করে আমাদের ভিডিওগুলো দেখেন, তাদের জন্য অনুরোধ করি আপনারা দয়া করে পুরো ভিডিওটা দেখবেন, তাতে করে আপনার নলেজ বাড়বে। আমাদের আমরা এই ভিডিও থেকে কোনো ধরনের ইনকাম আমরা আশা করি না, আমরা ইনকাম এই কন্টেন্টগুলোর কারণে ইনকাম হয় না। সো আমরা যে ইনফরমেশনগুলো দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে উদ্দেশ্য করে দেওয়ার চেষ্টা করি, যাতে করে আপনারা শুধুমাত্র আপনারা এই প্রোডাক্টগুলি নিয়ে নিজেরা জাজমেন্ট করতে পারেন যে কোন প্রোডাক্টটা আপনার জন্য অ্যাপ্লিকেবল। সো যারা ভালো প্রোডাক্ট খোঁজেন, যারা কোয়ালিটি প্রোডাক্ট খোঁজেন, যাদের কাছে পয়সাটা ফ্যাক্টর না, যাদের কাছে কোয়ালিটিটা ফ্যাক্টর, কারণটা হচ্ছে এই প্রোডাক্টগুলো ইউজ করবেন হচ্ছে আপনি নিজে। আপনি যখন নিজে ইউজ করবেন তখন আপনি ভালো একটা কোয়ালিটি প্রোডাক্ট আপনি চয়েস করেন। কারণটা হচ্ছে খারাপ প্রোডাক্ট ইউজ করতে গিয়ে বা কম দামি প্রোডাক্ট ইউজ করতে গিয়ে যদি আপনি কোনো ধরনের কন্টামিনেশন হয়ে যায়, ডিজিজ যদি গ্রো করে, কোনো প্যাথোজেন যদি আপনার বডির অর্গানের ভিতরে গিয়ে গ্রো করে, সেক্ষেত্রে আপনার সিফিলিস, গনোরিয়া, এইচআইভির মতো রোগগুলো কিন্তু হয়ে যাবে। সো মেডিকেল রিলেটেড যে প্রোডাক্টগুলি, সরি সো মেডিকেল রিলেটেড যে প্রোডাক্টগুলি রয়েছে সেই প্রোডাক্টগুলি আপনারা ইউজ করেন, ভালো প্রোডাক্টগুলো ইউজ করেন। যেটা ইউকেতে যে প্রোডাক্টগুলি ঢুকবে, আপনারা নিজেরাও জানেন যে ইউকেতে কোনো ধরনের আজে বাজে প্রোডাক্ট যায় না, ওখানে মেডিকেল স্ট্যান্ডার্ড মেনটেন করে প্রোডাক্টগুলি ঢুকানো হয়। সো সেই ধরনের প্রোডাক্টগুলি আপনারা যদি ইউজ করতে পারেন এবং সেই প্রোডাক্টগুলি ইউজ করলে আপনারা নিজেরাও সেফ থাকবেন। সো কম দামি প্রোডাক্টের পিছনে না ঘুরে আপনারা ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো নেওয়ার চেষ্টা করেন, এতে করে আপনি হ্যাপি থাকবেন। অনেকেই আমাকে প্রশ্ন করেন যে মার্কেটে এত কম দাম, আপনাদের এখানে প্রাইস এত বেশি কেন? এর উত্তর একটাই, কোয়ালিটি, কোয়ালিটি এবং কোয়ালিটি। সো যাদের কোয়ালিটি পছন্দ তারা এই প্রোডাক্টগুলি চয়েস করবেন। আপনার যদি কম দামে প্রোডাক্ট পছন্দ হয়, দয়া করে আপনি আমার ভিডিওকে স্কিপ করে যান, কারণ হচ্ছে আপনার জন্য এই ভিডিও না, আপনার জন্য সস্তা ভিডিও, আপনার জন্য সস্তা প্রোডাক্টসের ভিডিও। সো এই ধরনের কথা বলার জন্যে আপনার কাছে ক্ষমা চাচ্ছি। কারণটা হচ্ছে বাংলাদেশের অনেক মানুষ এখন পয়সার দিকে চিন্তা করেন না, চিন্তা করেন হচ্ছে ওনার লাইফ, চিন্তা করেন ওনার সেফটি, চিন্তা করেন উনি কিভাবে ভালো থাকবেন। সো সবাই ভালো থাকার জন্য আমরা যুদ্ধ করে যাচ্ছি, আমাদের সংসার বাঁচানোর জন্যে, আমাদের সবাই সুখী হওয়ার জন্যে যুদ্ধ করে যাচ্ছি। সেই যুদ্ধে quality is very important. So quality product নিয়ে আজকে এই পর্যন্ত আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি আমি তুহিন। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে, আবার কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।